এই আখ মাড়াই করা মেশিনটা মূলত যারা ছোট উদ্যোক্তা আছে, যারা ছোট পরিসরে একটা ব্যবসা শুরু করতে চাচ্ছে কিন্তু কিভাবে শুরু করবে, কোথা থেকে মেশিন কিনবে এগুলো খুঁজে পাচ্ছে না, মূলত আজকে আমি তাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসছি। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই যে আখ মাড়াই করা মেশিন, যেগুলো আসলে বাজারে বা বিভিন্ন মেলায় ভ্যানের উপরে একটা মোটর সেট করে বা মোটর ভ্যান গাড়ির মোটরের সাথে অ্যাডজাস্ট করে নিয়ে গ্লাস গ্লাস করে আখের রস বিক্রি করে, 10 টাকা 20 টাকা বা 50 টাকা গ্লাস দরে যে আখের রসগুলো বাজারে আমরা কিনে খাই, এটা হচ্ছে সেই মেশিন। এই মেশিন দিয়ে কিন্তু আপনারা আখের রস বা আখের জুস বানিয়ে সহজে বিক্রি করতে পারবেন। তো দর্শক শ্রোতা, যে মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনগুলো কিন্তু আমাদের কাছে দুই প্রকারের মেশিন আছে। মূলত এখানে একটা লোহার মেশিন এবং একটা এসএস এর মেশিন আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক শ্রোতা, যদি এসএস এর মেশিনটার কথা বলতে হয় তাহলে শুরুতে বলতে হয় এই এসএস এর মেশিনটার যে ফ্রেমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ফ্রেমটা কিন্তু মূলত লোহা দিয়ে তৈরি করা। এই লোহার তৈরি ফ্রেমটাকে আমরা এসএস এর শীট দিয়ে কভার করে দিয়েছি, যার কারণে এখানে মরিচা ধরার কোনো সম্ভাবনা থাকে না। দর্শক শ্রোতা, সব থেকে বড় কথা যেটা, এখানে যে রোলারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রোলারটা কিন্তু 100% এসএস দিয়ে তৈরি করা, অর্থাৎ এখানে কোনো সময় কালচে হবে না, এর রং পরিবর্তন হবে না।